নমস্কার দর্শক, সঠিকভাবে পেয়ারা গাছ ছাঁটাই করতে পারলে আমাদের পেয়ারা গাছের ফলন ডবল হবে। আর সেই ছাঁটাইটি আমরা করতে পারি এই ফেব্রুয়ারি মাসের শুরু লগ্নে। তো আসুন দেখে নেওয়া যাক পেয়ারা গাছ ছাঁটাই করতে কি কি পয়েন্টগুলো আমরা মাথায় রাখবো, কিভাবে ছাঁটাই করব, কখন ছাঁটাই করব এবং ঠিক কতটা ছাঁটাই করব। তো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। দর্শক, পেয়ারা গাছে সাধারণত তিন ধরনের ডালকে ছাঁটাইয়ের প্রয়োজন পড়ে। এর মধ্যে প্রথমটি হচ্ছে একদম গোড়া থেকে যদি শাখা প্রশাখা বেরোয় সেগুলো, মানে একদম গোড়াতে যে শাখাগুলো থাকবে তারা গাছের আকার আকৃতিতে বাধা সৃষ্টি করে বা ফুল ফল আসতে বাধা সৃষ্টি করে। আর ওই সমস্ত ডালের মধ্যে ছত্রাক আক্রমণ বেশি হয়, রোগ পোকাও বেশি লাগে। তাই একদম নিচ থেকে মোটামুটি 1 ফিটের নিচে যদি কোনো শাখা থাকে সেসব আমরা কেটে বাদ দিয়ে দিব। দর্শক, আমার এই শাখা দুটো দেখুন, এরা 1 ফিটের সামান্য একটু উপরে। তো এই অবস্থাতে যদি থাকে রাখতে পারবেন, টবের গাছ তো, কিন্তু 1 ফিটের নিচে যদি কোনো শাখা থাকে সেসব কেটে বাদ দিতে হবে। আর এই ফেব্রুয়ারি মাসের মধ্যেই বাদ দিতে হবে। 2 নম্বরে হচ্ছে অসুস্থ শাখা। যদি কোনো শাখা অসুস্থ থাকে, ডাইব্যাক অ্যানথ্রাকনোসে আক্রান্ত থাকে, সেই ধরনের শাখাকে কেটে বাদ দিতে হবে। বহু ক্ষেত্রে এমন কিছু শাখা থাকে যেগুলো হয়তো অসুস্থ, অর্ধেক শুকিয়ে এসেছে, পাতা টাতা পুড়ে একদম যাচ্ছে এই অবস্থা। সেই ধরনের শাখা যদি আপনি এই সময় রেখে দেন, সেই গাছ থেকে আপনি ভালো পরিমাণে ফলন পাবেন না। কারণ সেই শাখা তো ফলন দেবেই না, বরঞ্চ যে শাখা এখন সুস্থ সতেজ রয়েছে সেই শাখাতে রোগ সংক্রামিত করবে। তাই সেই ধরনের শাখা রাখা যাবে না, কেটে এখন বাদ দিতে হবে। 3 নম্বরে হচ্ছে অনেকটা বেড়ে যাওয়া শাখা। কোনো শাখা যদি লম্বালম্বিভাবে শুধু বাড়তেই থাকে বাড়তেই থাকে, গাছের শেপ সঠিকভাবে রাখার জন্য বা গাছ থেকে অধিক পরিমাণে ফলনের জন্য সে সমস্ত শাখাকে ছাড়তে হয়, তাকে আমরা প্রুন বলে থাকি। সঠিকভাবে যদি আমরা ফেব্রুয়ারি মাসে গাছের প্রুনিং করতে পারি, সেই গাছ থেকে আপনি বেশি পরিমাণে শাখা পাবেন এবং সেই সমস্ত শাখাতে নতুন ফুল আসবে এবং ফল হবে। আর সঠিকভাবে ছাঁটাই যদি আমরা না করতে পারি, সেক্ষেত্রে সেই গাছে দুটো চারটে ফল নিয়ে দাঁড়িয়ে থাকবে। তো চলুন এবার স্টার্ট করা যাক, কোন ধরনের শাখা কাটবো, কতটা কাটবো।
প্রথমে দেখে নেব অসুস্থ শাখা, যেটা আমাদের কেটে বাদ দিতে হবে। দর্শক, এই শাখাটা যথেষ্ট স্বাস্থ্যবান, দেখুন কত সুন্দরভাবে বেড়ে গিয়েছে, কিন্তু এই শাখাটি অতটা স্বাস্থ্যবান নয়। এই শাখাতে যদি পেয়ারা হয়, সে পেয়ারার আকার আকৃতি কোনোভাবেই ভালো হবে না। তাই আমরা এই ধরনের অসুস্থ শাখা কেটে বাদ দিয়ে দিব। দেখুন, এমন একটা কাঁচি নেবেন, যথেষ্ট ধারালো হতে হবে। আর এই যে শাখাটি রয়েছে, এও কিন্তু ততটা সুস্থ সতেজ নয়, তো এটা গাছের ভিতর দিকে চলে গিয়েছে। আমি এটাও কেটে বাদ দিব। আসুন কেটে বাদ দিয়ে দিই। এই দেখুন, এটাও এখান থেকে কেটে বাদ দিব। তাহলে ভিতরটা অনেকটা আলো বাতাস যেতে পারবে এবং গাছটি আমার যথেষ্ট স্বাস্থ্যবান হবে। তো এই ধরনের অসুস্থ শাখাগুলো কেটে অবশ্যই বাদ দিবেন। 2 নম্বরে হচ্ছে 1 ফিটের নিচে কোনো শাখা। দর্শক, 1 ফিটের নিচের শাখা হোক, গ্রাফটিংয়ের নিচের শাখা হোক, শিকড় থেকে কোনো শাখা বেরোক, সেসব কিন্তু এখন রাখা যাবে না, সেসব বাদ দিতে হবে। তো আমার গাছে তেমন শাখা নেই, তাই আমি সেসব কাটতে পারছি না। যদি আপনাদের তেমন শাখা হয়ে থাকে, আপনারা অবশ্যই কেটে দেবেন। এবার চলুন দেখে নেওয়া যাক আমরা গাছকে সঠিক মাত্রায় প্রুনিং করে শাখা প্রশাখা বাড়ানোর জন্য বা গাছ থেকে বেশি পরিমাণে ফলন পাওয়ার জন্য কী ধরনের শাখা কাটব। দেখুন, এই শাখাটি অনেকটা লম্বা হয়ে গিয়েছে, তার মাথাতে অবশ্যই ফুল আসবে এবং ফল হবে। দেখুন, তার আনুষঙ্গিক যে ব্রাঞ্চগুলো, এগুলো কিন্তু বেরোচ্ছে। এই সমস্ত পয়েন্ট থেকে কিন্তু ফুল হবে, শাখা বেরোবে। কিন্তু আমি যদি এই লম্বা শাখাটি রেখে দিই, সেক্ষেত্রে কিন্তু এই সমস্ত পয়েন্ট থেকে সঠিক পরিমাণে ফুল হবে না এবং সঠিক পরিমাণে শাখাও বেরোবে না। তাই এই সমস্ত শাখার মাথাকে কাটতে হবে। কাটার আরেকটি নিয়ম হচ্ছে, এই দেখুন, এখানে সবুজ অংশ, এখানে কালো অংশ। তো সবসময় আপনার কালো অংশে কাটবেন, সবুজ অংশে কাটবেন না। সবুজটা হচ্ছে নতুন শাখা। সামান্য একটু কালো অংশ বা পূর্ণ শাখা যদি আমরা কেটে দেই, সেক্ষেত্রে এ সমস্ত পয়েন্টগুলো ফেটে যে বাটগুলো বেরোবে, সে সমস্ত বাট সুস্থ সতেজ থাকবে, সংখ্যায় বেশি বেরোবে, সাধারণভাবেই সংখ্যায় বেশি ফলন হবে। তাই আমি এখান থেকে কাটতে পারি। এই দেখুন, কালো অংশতে কেটে দিলাম, এই দেখুন কেটে দিলাম।
তো দর্শক, বেশ কিছু শাখা কিন্তু আমি কেটেছি। এই দেখুন, এখান থেকে কেটেছি, এখান থেকে কেটেছি, এমন মাথা যেগুলো অনেকটা বেড়ে গেছে সে সমস্ত ডগাগুলো কেটে দিয়েছি। এবার এই সমস্ত সাইড থেকে শাখাগুলো বেরোবে, সেই প্রতিটা শাখার মাথায় কিন্তু ফুল থাকবে এবং ফলন বেশি হবে। আমার এই গাছটি নিতান্তই ছোট একটি গাছ, গাছের বয়স 1.5 বছরের মতো হবে। তো 1.5 বছরের মধ্যেই কিন্তু গাছটি প্রায় 5 ফিট হয়ে গিয়েছে। তো এমন একটি গাছে আপনার ছাঁটাই করতে পারবেন। 1.5 বছরের নিচে বা 1 বছরের নিচে গাছে ছাঁটাই করবেন না, বাড়তে দিন, তারপর পরিমাণ মতো ছাঁটাই করে গাছকে ঝোপালো করতে পারবেন। ঠিক আছে? তো এবার আমাদের করণীয় হচ্ছে যে সমস্ত অংশ আমরা কেটেছি সেখানে লাগাতে হবে ছত্রাকনাশকের পেস্ট। আমি হাত দিয়ে লাগাচ্ছি, আপনারা ব্রাশ দিয়ে লাগাবেন, তুলি দিয়ে লাগাবেন, হাত দিয়ে লাগাবেন না। এই সমস্ত ক্ষতস্থানে যদি ছত্রাকনাশক না বসান, সেক্ষেত্রে এই দিক দিয়ে আপনার ছত্রাক গিয়ে গাছকে অসুস্থ করে তুলবে, তাই সেসব করা যাবে না। ছত্রাকনাশক লাগিয়ে দিতে হবে। যে ছত্রাকনাশক আছে সেটি লাগাই দেবেন, ব্লাইটক্স হোক, ব্যাভিস্টিন হোক, এমিস্টার টপ হোক, সাপ হোক, যেটি আছে সেটাই। ডাল ছাঁটাই করার পর ক্ষতস্থানে তো আমরা ছত্রাকনাশকের পেস্ট লাগাবো, সেই সঙ্গে পুরো গাছেই আমরা ছত্রাকনাশক স্প্রে করে দিব। আপনারা এখন ব্লাইটক্স ব্যবহার করতে পারেন, এমিস্টার টপ ব্যবহার করতে পারেন। দর্শক, আমাদের মনে প্রশ্ন থাকতে পারে কখন গাছ প্রুনিং করতে হয়। পেয়ারা গাছ সাধারণত আপনারা বসন্তকালে প্রুনিং করবেন বা এই ফেব্রুয়ারি মাসে প্রুনিং করবেন বা মার্চ মাসেও প্রুনিং করতে পারবেন। কঠিন গ্রীষ্মে এ সমস্ত গাছ প্রুনিং করা যায় না, আবার কঠিন বর্ষাতেও আমরা প্রুনিং করতে পারি না, তাই শীতের আগে আগে আবার প্রুনিং করা যায়। তো শীতের আগে যদি প্রুনিং করেন, সেখানে ওই শীতকালীন যে ফল হয় কিছুটা, সেসব মার হওয়ার চান্স থাকে। কিন্তু বসন্তকালে বা ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইক থেকে যদি আপনারা প্রুনিংগুলো করতে পারেন, সেক্ষেত্রে এই কয়দিন পরে যে ফুলগুলো আসবে সে সমস্ত ফুল থেকে কিন্তু ভালো পরিমাণ ফলন পাবেন। ডগা কেটেছি মানে গাছের গ্রোথটা কিছুটা স্টপ হয়ে গেছে। আর গাছের প্রবণতা হচ্ছে যখন আপনি গাছের গ্রোথকে কিছুটা স্টপ করতে পারবেন, তখন তার যে অভ্যন্তরীণ বিকাশ, ফুল নিয়ে আসা, বেশি বেশি করে ফুল নিয়ে আসা, সেই ফুলকে ধরে রাখা, ফলে পরিণত করা, সেই প্রবণতা কিন্তু বেড়ে যাবে। স্বাভাবিকভাবে যে সমস্ত গাছ থেকে আমরা দুটো চারটে বা 8টি 10টি পেয়ারা পেতাম, সে সমস্ত গাছ থেকেও কিন্তু 40টি 50টি পেয়ারা অবশ্যই পাবো। তাই যাদের ছাদে এখন গাছ রয়েছে, যাদের গাছে ফুল আসার মতো বয়স হয়ে গিয়েছে, প্রতিটা গাছ কিন্তু আপনারা সঠিক মাত্রার প্রুনিং করে দেবেন। প্রুনিং করার পরপরই আমাদের পটাশিয়ামযুক্ত খাদ্য টরমাটিতে ব্যবহার করতে হবে, কারণ গাছকে যখন আমরা কাটাই ছাঁটাই করি, গাছের মধ্যে কিন্তু একটা স্ট্রেস চলে আসে। সেই স্ট্রেসকে কমানোর জন্য, গাছের সুস্থতার জন্য আমরা পটাশিয়ামযুক্ত খাদ্য এখন দিতে পারি। সে আপনি তরল আকারে দেন, কঠিন আকারে দেন, জৈব দেন, রাসায়নিক দেন, যেভাবেই দেন আপনি এখন কিন্তু অবশ্যই দিয়ে দেবেন। সর্বশেষে বলবো, পেয়ারা গাছ থেকে ভালো পরিমাণে ফলন পেতে আমরা কিন্তু কয়েকটি অনুখাদ্য এখন ব্যবহার করব। এর মধ্যে প্রথমটি হচ্ছে জিঙ্ক। জিঙ্ক 21% হতে পারে বা চিলেটেড জিঙ্ক 12% হতে পারে। জিঙ্ক ব্যবহার করলে কি হবে, গাছের যে এনার্জি সেটা কিন্তু বেড়ে যাবে, গাছ স্ট্রেস মুক্ত থাকবে, নতুন করে শাখা প্রশাখা গজানোর দিকে মন দিতে পারবে, আর সে সমস্ত শাখা প্রশাখার মাথায় কিন্তু ফুল থাকবে। আমার হাতে রয়েছে জিঙ্ক সালফেট। তো 1 লিটার জলে মাত্র 1 গ্রাম জিঙ্ক গুলে আমি গাছে স্প্রে করতে পারি বা টবের মাটিতেও ব্যবহার করতে পারি। জিঙ্ক 20 দিন 25 দিনের ব্যবধানে দুইবার ব্যবহার করলেই যথেষ্ট, বারবার জিঙ্ক ব্যবহার করতে হবে না। এইবার আপনি ভালো পরিমাণে ফলনের জন্য এখানে একটি ভালো মানের ভিটামিন স্প্রে করতে পারেন, বায়োভিটা এক্স হতে পারে, মোবিন হতে পারে, কারণ গাছে বিভিন্ন নিউট্রিয়েন্টস ডিফিসিয়েন্সি থাকে। যে গাছে নিউট্রিয়েন্টস ডিফিসিয়েন্সি রয়েছে সেই গাছে যদি ফুল চলে আসে সেই ফুলও ঝরে যায়। তাই আপনারা যে কোনো একটা ভিটামিন, মোবিন পাউডার হোক বা বায়োভিটা এক্স হোক, আপনারা ব্যবহার করতে পারেন। তো আমার কাছে রয়েছে বায়োভিটা এক্স। 1 লিটার জলে 1.5 ml Biovita x আমি কিন্তু এখন স্প্রে করব। তবে আমার গাছে ফুল আসতে যেমন কোনো বাধা থাকবে না, এবং সে সমস্ত ফুল সুস্থ সতেজ থাকবে এবং সেগুলো কিন্তু ফলে পরিণত হবে। তো দর্শক, যাদের পেয়ারা গাছ মোটামুটি প্রুনিং করার উপযুক্ত হয়ে গিয়েছে তারা এখন প্রুনিং করবেন এবং প্রুনিং করার পরে এই সমস্ত ওষুধগুলো ব্যবহার করে দেবেন। সামান্য একটু পটাশিয়ামযুক্ত খাদ্য টর মাটিতে দিয়ে দেবেন, 1 গ্রাম জিঙ্ক গুলে স্প্রে করে দেবেন বা টর মাটিতে দিয়ে দেবেন, একটা ভিটামিন ব্যবহার করে দেবেন। দেখবেন আজকে যদি আপনি ফার্স্ট উইকে প্রুনিং করে থাকেন, মোটামুটি 15 দিনের মধ্যে কিন্তু গাছে ফুল নিয়ে আসতে স্টার্ট করে দেবে, আর তখনই আপনার পেয়ারা গাছ থেকে আপনি বাম্পার পরিমাণ ফলন পেয়ে যাবেন। ধন্যবাদ দর্শক, পেয়ারা চাষ নিয়ে আরও ভিডিও চ্যানেল রয়েছে, এসব দেখে নেবেন, চাষ ব্যবস্থা একদম ইজি হয়ে যাবে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।